ধারাবাহিকে ফিরছে অভিনেতা ইন্দ্রনীল মল্লিক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আচমকাই ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্ত নিলেন সৌনক। হ্যাঁ, এবার পুতুল টিপিপি সিরিয়াল থেকে বিদায় নিল তিনি। পুতুল টিপিপি ছাড়াও স্টার জলসার গৃহপ্রবেশ এবং জি বাংলার ফুলকিতে কাজ করছে সৌনক। অতিরিক্ত ব্যস্ততার কারণেই এমন সিদ্ধান্ত অভিনেতার। আর তার চরিত্রে এবার দেখা যাবে অভিনেতা ইন্দ্রনীল মল্লিককে। ইন্দ্রনীল মল্লিক অনেকদিন ধরেই ধারাবাহিক থেকে বিরতি নিয়েছেন, তবে এবার আবারও ধারাবাহিকে ফেরাতে অভিনেতা ভীষণ খুশি। অভিনেতা বলেন, আমি আমার সবটা দিয়ে এই ধারাবাহিককে এগিয়ে নিতে চাই। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি ইন্দ্রনীল মল্লিক আবারও সিরিয়ালে ফিরছে বলে কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সবাইকে ধন্যবাদ।